সবাই কাঁদে, আর বেঁচে থাকলে সবাই কাঁদায়।
বিরহের গান শুনতেছে। এরা এভাবে টং পেতে বসবাস করে, বৃষ্টির ভিতরে এভাবেই থাকে। কালো পলিথিন দিয়ে অনেক ফ্যামিলি অনেক আট বছর হয়েছে আইছে এরা এই ফ্যামিলি এই জায়গায়। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন। আপনার কত অনেক বছর হয়েছে আইছেন এই জায়গা না? আট বছর না? যাক ভালো। এখন কি খাওয়া দাওয়া থাকা টাকা সব এই জায়গায় না? এখানেই না? বাই বাইরে কোথায় গেছে? দোকানের দিকে না? যার যার কাজে গেছে না? যাক ভালো হয়েছে। আপনার সাথে কথা বলে আজকে এই জায়গায় আসলাম কথা বলার জন্য। এরা এই ফ্যামিলি সবাই এই জায়গায় থাকে, উপরেই খাওয়া দাওয়া, উপরেই থাকা টাকা, এই সিঁড়ি ব্যবস্থা করা আছে, উপরেই থাকে। যেহেতু দীর্ঘদিনের বসবাস করে, একসাথে বসে আছে। দেখি এই বাচ্চা কাচ্চা বিভিন্ন জায়গায় খেলতে গেছে। সৌর বিদ্যুতের ব্যবস্থা আছে, কিন্তু কারেন্টের লাইন নেই, সৌর বিদ্যুতের ব্যবস্থা আছে এদের। দিদি কি করেন? বসে আছেন নাকি?
বই রয়েছে কি করবো আর,
আজকে কাজ কাম নাই নাকি?
কাজে যাই নাই শুক্রবারে।
আজকে শুক্রবার। আপনি কি সিঙ্গে টিঙ্গে টান দেন না? হ্যাঁ, কোথায় কোথায় যান?
কত দেশে যাই, কত রাষ্ট্রে যাই।
কোথায় যান না? এই এই জায়গায় তো দীর্ঘদিন হয়েছে না?
এখানে আজকে নয় বছর ধরে রয়েছে।
নয় বছর। দেশের বাড়ি কোথায় আপনাদের?
দেশের বাড়ি আমাকে ঢাকা বিক্রমপুর।
বিক্রমপুরে। তো দেশের বাড়িতে যাওয়া হয় না?
যাই উপর দিয়ে যাই দেশের বাড়ি, এক মাসের মধ্যে দুই ফির তিন ফির যাওয়া।
ওই যে যাওয়া হয় না? ভাই কোথায়?
বাজারে গেছে
বাজারে গেছে। ছেলে মেয়ে
চার মাইয়ে,
কো? এরা কো?
ওইদিকে গেছে দুইজন, আর দুই মাই বিয়ে দিছে।
মাশাআল্লাহ ভালো হয়েছে। ওরা কি আপনার সাথে যায় না ওরা বাসায় থাকে?
না, ছোট মাইয়ের বাসায়, আর বিয়ে দিছে যে দুজন একটু বাড়িতে থাকে।
বাসায় থাকে না? ওই দিতে বিক্রমপুরে থাকে। আপনার ই আপনারা শুনছি নাকি আপনারা বিয়ে হয়, হাজবেন্ড বিয়ে করে দুই তিনটে, এরকম কিছু আছে নাকি?
সবাই কি করে
না না, ঠিক ভালো মন্দ আছে এর ভিতরে, তাই না ভাই?
আপনাকে মধ্যে করে না, আমাকে মধ্যে এইরকম দুই একজনে করে, দুটো তিনটে, আবার কেউ একটা করে।
আছে, একটা করে না? তাই মিলে সুখী আছেন না দুঃখী আছেন ভাই?
না, আল্লাহ ভালোই রাখছে, সুখেই আছে।
যাক ভালো থাকলেই ভালো। না আছে, আমার মন খারাপ দেখলাম মনে হয় যে তেমন একটা ভালো নাই।
না ভালোই আছে আল্লাহ নাম।
ভালো আছেন না? যাক ভালো থাকার চেষ্টা করে, ভালো থাকলেই ভালো। এই জায়গায় সব তো এই কারেন্টের ব্যবস্থা তো নাই, তাই না?
সৌরবিদ্যা আছে না, দিয়ে চব্বিশ ঘন্টা ফ্যান চলে, বাতি জ্বলে।
হ্যাঁ, সৌর বিদ্যুৎ কারেন্ট এইতে ফ্যান চলে সৌর বিদ্যুতে
হ্যাঁ, সারাদিন দেয় চব্বিশ ঘন্টা ফ্যান চলে। আপনাকে তো কারেন্ট গেলি আর চলে না, আর আমাকে চব্বিশ ঘন্টাই চলে ফ্যান।
চলে না, ফ্যান চলে না। যাক ভালো হয়েছে, ধন্যবাদ। হ্যাঁ যাক আসলাম শুধু। এদের বিড়াল, এদের বিড়ালের বাচ্চাও আছে। তুমি কি বিড়াল পালো? তোমার গায়ে জ্বর? জ্বর কমে নাই? দেখ বিড়াল পালতে শুধু ছোট বাচ্চা বিড়াল, এটা বিড়ালও পালে। বানর টানর নাই নি দিদি?
না না না, আমরা বানর।
বানর টানর থাকে না না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এ ঘরে তো লোক থাকে না, এর সামনে আর একটা ঘর আছে, এরা উপরেই খায়। এই উপরে যে রান্না বান্নার ব্যবস্থা, একটা মুরগি দেখা যায়, ভিতরে মুরগি, কলস, এই ভাত মার গালছে। বাসা বাড়ি এবার নাম্বার লেখা আছে, যদি প্রয়োজনে মনে করেন তাহলে নাম্বার কল দিতে হবে তাদের। সামনে এটা এবার টয়লেট করার স্থান সামনে, বাসার সামনে, আমাদের সবার থাকে পিছনে, এদের বাসার সামনে। আবার গোসলখানায় পর্দাও আছে। যাক, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।